Hello viewers, N B goat ফার্মের তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিক হলো বারসীম ঘাস নিয়ে। এই বারসীম ঘাস হলো ঘাসের রাজা, অর্থাৎ কিং অফ ফোডার। এই কারণেই এই ঘাসকে ঘাসের রাজা বলা হয়ে থাকে। তার একটাই কারণ হলো এই ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায় এবং তার সঙ্গে মিনারেলসও পাওয়া যায়। এর মধ্যে রয়েছে সতেরো থেকে একুশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন এবং ক্যালসিয়াম ও অন্যান্য মিনারেল। এই ঘাসটি প্রধানত অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে চাষ করা হয়ে থাকে এবং এটি মাল্টি কাটিং হয়। একবার লাগিয়ে অনেকবার কাটতে পারবেন, অনেকবার বলতে তিন থেকে চারবার। আবার পরের বছর আপনাকে নতুন করে লাগাতে হবে। এবং এই গাছের কাণ্ড, পাতা সবই খুবই নরম। আপনারা যদি গোট ফার্মিংয়ের সঙ্গে যুক্ত থাকেন তাহলে অবশ্যই এই ঘাসটি চাষ করা দরকার। এই ঘাস চাষ করলে অবশ্যই আপনার ফার্মে ছাগলের প্রোটিনের ঘাটতি বা মিনারেলস যে ঘাটতি থাকে সেই ঘাটতি থেকে মুক্তি পাবেন। এবং এই ঘাসটি আকারে মিডিয়াম সাইজের হয়ে থাকে, সেটা দেখলেই বুঝতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে রয়েছে একটা বারসীম ঘাসের ডাঁটা, তো দেখা যাক এর হাইট কতটা। হয়তো আপনারা মোবাইলের স্ক্রিনে ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, তো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এর হাইট অনেকটাই, কিন্তু দেড় হাতের মতো হাইট। এবং এর হাইট আরও আগে আরও বাড়বে যতদিন না ফুল আসছে। এর ফলনও খুব ভালো। একবার কাটার পর যখন দ্বিতীয়বার কাটিং করবেন তখন এটি ঘনত্ব আরও বেড়ে যাবে, একটা গোড়া থেকে আরও আটটা দশটা তৈরি হবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে
অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.